আজ পনেরো অক্টোবর ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। অর্থ মন্ত্রণালয়ের দিকে চেয়ে শিক্ষা মন্ত্রণালয়, দেশে নেই উপদেষ্টা সচিব। দলগুলোর কাছে চূড়ান্ত জুলাই সনদ, যোগ হলো নতুন পরিবর্তন, জাতীয় ঐকমত্য কমিশন। বুয়েটের প্রতিনিধি দল আগুন আগুনের ঘটনাস্থল পরিদর্শনের পর পরবর্তী সিদ্ধান্ত। রোম সফর শেষে দেশে ফিরছেন প্রধান উপদেষ্টা। অগ্নিকাণ্ড নিহতদের পরিবারের প্রতি এক লাখ টাকা সহায়তার ঘোষণা জামায়াতের আমিরের। রূপনগরে আগুনে নিহতের সংখ্যা বেড়ে ষোলো। জমি লিখে না দেওয়ায় স্ত্রীকে হত্যা করে ডিপ ফ্রিজে রাখেন স্বামী, কলাবাগানে চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। মিছিল নিয়ে শহীদ মিনারে ফিরে গেলেন শিক্ষকরা, রাতে সেখানে অবস্থান। বাংলাদেশ জাতীয় লীগ সহ তিন দলের কার্যক্রম যাচাইয়ে ইসির তদন্ত কমিটি। আগামী স্বপ্ন পূরণে মাদ্রাসা শিক্ষার্থীদের এগিয়ে আসতে হবে, ধর্ম উপদেষ্টা।